নমস্কার, আমি সরস্বতী সিংহ। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো রুই মাছের সর্ষে পোস্ত। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তার জন্যে আমি এই দেখুন রুই মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি। আর মশলার জন্যে সর্ষে পোস্ত, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকে আমি আলাদা আলাদা করে বেটে নেব। আর কড়াইয়ে তেল ভালো মতো গরম করে মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে এই দেখুন আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমি মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। অনেক সময় হয় না যে মাছের একঘেয়েমি রান্না খেয়ে খেয়ে মাছ খেতে আর ভালো লাগে না, একবার এইভাবে দুপুরে গরম ভাতের সঙ্গে করে খেয়ে দেখবেন খেতে খুব ভালো লাগে। আর রান্নার স্বাদটাও একদম নতুন বা আলাদা মতো। একবার আমার অনুরোধ রইল, একবার হলেও বাড়িতে এই রান্নাটা করে খেয়ে দেখবেন আপনারা। এই দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে রাখছি। এরপরে ওই মাছ ভাজার তেলেই পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই দেখুন মশলাগুলো আমি সব বেটে নিয়েছি। এরপরে আমি ওই মাছ ভাজার তেলেই পেঁয়াজটাকে দিয়ে ভেজে নেবো একটু। আর আমি এখানে পেঁয়াজটা বনিয়ে দিইনি, পেঁয়াজটা বেটেই দিয়েছি, এতে স্বাদটা ভালো হয়। এরপরে সর্ষে পোস্ত বাটাটাও দিয়ে আমি একটু পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এরপর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন, এরপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখুন আমি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না মশলার গা থেকে তেল বের হয়। এই দেখুন এইভাবে আমি মশলাটা কষিয়ে নেব, কড়াইয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই দেখুন, আর খেতে খুব সুস্বাদু হয় রান্নাটা। এই দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি পরিমাণ মতো জল এই মশলাতে দিয়ে দেবো। এই দেখুন আপনারা চাইলে টমেটোও দিতে পারেন, আমি এখানে টমেটো ব্যবহার করি নাই, কারণ আমি সর্ষে পোস্তর স্বাদটাই আমি চাই, ওই জন্য আমি টমেটো ব্যবহার করি না। আপনাদের যদি টমেটো পছন্দ থাকে আপনারা দেবেন। এই দেখুন এবারে মশলাটা ফুটে গেলে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে একটু মশলাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন মাছগুলো আমি দিয়ে দিলাম, মশলাটা আমার ফুটে উঠেছে। এরপরে মাছগুলো আমি ভালো করে একটু ফুটতে দেবো। আর দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। আর মাছগুলোকে একবার এপিট ওপিট একবার ভালো করে মশলার সঙ্গে আমি ডুবিয়ে নেব। এই দেখুন এইভাবে আমি ডুবিয়ে নিচ্ছি। এইভাবে লো ফ্লেমে তিন চার মিনিট একটু রান্না করে নিলেই রান্নাটা, এই মাছ রান্নাটা রেডি হয়ে যাবে। এই দেখুন আমি তিন চার মিনিট লো ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন আমার রান্নাটা আমি তিন চার মিনিট ফুটিয়ে নিচ্ছি, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। চলুন এবার আমি প্লেটে তুলে দেখাই আপনাদেরকে। এই দেখুন আমি প্লেটে তুলে নিচ্ছি। অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। আর আমার রান্নাগুলি বা আমার চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটু লাইক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।